বন্ধুরা, আমেরিকাতে পপি ফিল্ড নামে একটা জায়গা রয়েছে। সেই জায়গাটা যে কত সুন্দর হতে পারে সেটা তোমাদের বলার বাইরে থাকলো। আজকে যে জায়গাটা দেখাচ্ছি এটা আমার বাসার পাশেই রয়েছে এবং আমার দরজা খুললেই একদম দেখা যায়। কিন্তু দেখো তো কতটা সুন্দর, হায় হায়, এই সৌন্দর্যপূর্ণ জায়গা দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর শুধু মন প্রাণ জুড়াবে তা না, এখানে কিন্তু দেখতে বাইরের থেকেও লোক আসে। এবং দেখো কি চমৎকার কালার এবং চমৎকারভাবে ফুটে রয়েছে। Because of the sun, এরা কিন্তু সূর্যের জন্যই ফুটে, মানে সূর্যের আলো পড়লেই ফুটে। যেদিনকার সূর্যের আলো ওঠে না, মানে সূর্য তেমন একটা আলো দেয় না, সেদিনকার এগুলো বুজে থাকে। তো এই যে দেখতেই পারতেছো কতটা সুন্দর মৌমাছি মৌ মৌ করতেছে, চমৎকার লাগতেছে। কিন্তু এখান থেকে আমি একটু দেখতেছিলাম। আর শুধুমাত্র যে এখানে পপি রয়েছে তা না, এখানে কিন্তু অন্যান্য ফ্লাওয়ারও রয়েছে এবং রয়েছে এখানে পাড়া দিতে বারণ করতেছে, please stay on your step. তো এই যে দেখতে পারতেছো কতটা সুন্দর কালারগুলো রে ভাই, দেখো প্রত্যেকটা ফুলের ভিতর কিন্তু মৌমাছি রয়েছে, প্রত্যেকটা ফুলের থেকে মধু নিচ্ছে, মানে ফুলের যে সুন্দর <laughs> মধুটা রয়েছে অফকোর্স সেটা নিয়ে যাচ্ছে। এবং তার মাধ্যমে আর একটা ফুল যেন হয়, মানে বীজটা যেন ভালোভাবে পরিপক্ক হয় সেটাও করে দিয়ে যাচ্ছে। কি দারুণ, তাই না? তোমাদের তো একদম অরিজিনালি প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি আমি। এই দেখো এখানে আবার দুইটা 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 তিনটা রয়েছে মৌমাছি। দারুণ লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর আমি আসছি হচ্ছে দুপুরবেলাতে, কারণ দুপুরবেলাতে আসলে বোঝা যায় যে কেমন লাগে পপিগুলাকে দেখতে। এই যে দেখতেই পারতেছো কালারটা এত চমৎকার, আমার মনে হয় না এত সুন্দর চমৎকার কালার অন্য কোনো ফুলের হয়ে থাকে। এখন তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো জানোই দিদি এই ফুলগুলো দেখিয়ে থাকে সবসময়। আজকে যারা দেখো না তাদের জন্য বলতেছি, আমি আমেরিকার ক্যালিফোর্নিয়ার থেকে তোমাদের দেখাচ্ছি ক্যালিফোর্নিয়ার নেটিভ ফ্লাওয়ার। শুধুমাত্র নেটিভ না, ক্যালিফোর্নিয়ার যেটা ন্যাশনাল ফ্লাওয়ার। এখানে কিন্তু আমেরিকার বিভিন্ন স্টেট রয়েছে, তোমরা এটা তো অবশ্যই সবাই জেনে থাকবে। তো প্রত্যেকটা স্টেটে ডিফারেন্ট ডিফারেন্ট ন্যাশনাল ফ্লাওয়ার রয়েছে। তার ভিতরে ক্যালিফোর্নিয়ার পপি ছিল হচ্ছে ওয়ান অফ the one. তো এইটা আসলে অনেক স্টেটেই ক্যালিফোর্নিয়ার পপি মানে ন্যাচারাল ফ্লাওয়ার হিসেবে হয়ে থাকে, বাট আমাদের ক্যালিফোর্নিয়াতে এটাকে বলা হয় খুব একটা সুন্দর বলে বলে যে এটাকে ন্যাশনাল ফ্লাওয়ার, তো এই মানে জাতীয় ফুল বলে। তো বাই চান্স যদি কেউ এইটাকে তুলে বা এটাকে নষ্ট করার চেষ্টা করে তখন কিন্তু আমাদের এখানে মানে একদম পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। এটা কিন্তু মানে খুবই হাজত খাটতে হবে তেমনই একটা বিষয়। এই যে ফুলটা দেখতে পারতেছো এটা হচ্ছে ব্লু আইড গ্রাস। কি দারুণ দেখতে, তাই না? আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো তো বন্ধুরা এই কালারটা কি চমৎকার, আর পপির ভিতরে এরকম একটা পার্পেলি কালার, এ যেন মন কেড়ে নেয়। আর আমার এখানে আসলে আমার মনটা আরও ভালো হয়ে যায়। কেন জানো তো? তোমাদের সাথে আমি এটাকে শেয়ার করতে পারতেছি। আমি জানি পৃথিবীর অনেক জায়গায় অনেক রকম সৌন্দর্যের জিনিস রয়েছে, বাট এই যে ক্যালিফোর্নিয়ার যে পপি, এর সৌন্দর্য আমি বিশ্বাস করি পৃথিবীর অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। এবং ইংল্যান্ডেও কিন্তু পপি হয়ে থাকে, বাট আমাদের মতো এত ম্যাসিভ আকারে হয়ে থাকে না। এই যে পপিগুলো দেখতেছে, এগুলো কিন্তু কেউ রোয়নি, মানে এগুলো কেউ মানে বপন করে নেই, কোনো কিছুই না। ইনফ্যাক্ট বীজগুলোও ফেলানোর লাগে নাই। এই একবার মনে করো কোনো কোনো না কোনোভাবে হয়েছে, তারপরে এমনি এমনি এরকম হয়ে থাকে। দেখো কতটা সুন্দর, আর মনে হচ্ছে আর একটা সূর্য যেন, মানে কি বলে, সূর্য উঠেছে তেমনই মনে হচ্ছে। আর এই যে সবুজের ভিতরে একদম পার্পেলি কালার, আর তার ভিতরে রয়েছে সুন্দর একটা অরেঞ্জ, মানে সূর্যের কালারটা মনে হয় একদম অরেঞ্জ, ডিপ অরেঞ্জের মতো। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। কিন্তু চারিদিকটা যতটা সুন্দর, পপিগুলো দেখতে তার থেকে অনেক সুন্দর। আমি এই যে তোমাদের দেখাতে পারি, এটা অনেক মজার। দেখো না, শুধু যে পপি তা না, আমি এই যে হাঁটতে হাঁটতে দেখতেছি, এই যে এখানে একটা লিজার্ড রয়েছে, কাছে গেলেই দৌড় মারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে। Hey lizard, hi buddy, what are you doing? What are you doing? Go little more close, little more close. Oh my god, he not scared. Okay, now it's gone. <laughs> তো এই যে দেখাচ্ছিলাম, আর এই কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইয়েলো বলে। এটাও একটা ক্যালিফোর্নিয়ান নেটিভ ফ্লাওয়ারের ভিতরেই পড়ে আর ওয়াইল্ড ফ্লাওয়ারের ভিতরে পড়ে, বাট এটা পপির মতো অতটা ফেমাস নয়, তো সেই জন্য মানুষ অতটা এক্সাইটেড হয় না। বাট পপি দেখলে যে সবাই এক্সাইটেড হয় তা নিয়ে আমার কোনো কিছু বলার অবকাশই নাই। আমি যখনই এখানে আসি আমি নিজেই এক্সাইট হয়ে যাই, প্রতিদিন দেখি, তারপরেও আমার এক্সাইটনেসটা কমে না, <laughs> তাই না? আশা করি তোমাদেরও আমার মতো এক্সাইটনেস ফিল হচ্ছে। শুধু যে পপি এইখানে হয় তা না, এখানে কিন্তু অন্যান্য ফ্লাওয়ারও রয়েছে এবং সেই ফ্লাওয়ারগুলো মানে নেচারের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই টাইপসের ফ্লাওয়ার হয়েছে। এই যে পপিগুলো দেখতে পারতেছো, এই পপিগুলো কিন্তু অটোমেটিক্যালি হয়েছে। তো আমি সেই জিনিসটা তোমাদেরকে বলতেছিলাম, একবার কখনো হয়তো বা এখানে বীজটা আসছে বা পাখিতে এনে ফেলছে, তার মাধ্যমে একটা একটা ফুল দুইটা ফুল করতে করতে পুরো একটা ক্ষেত হয়ে গেছে। আর কি দারুণ লাগে, তাই না? আমার কিন্তু এই পপিগুলো খুব ভালো লাগে এবং আমি একটু জুয়েলারি বানানোর চেষ্টা করি এই দিয়ে অনেক সময়। আমার কিছু পপি জুয়েলারি রয়েছে, আমি সবসময় ট্রাই করি ন্যাচারাল জিনিস দিয়ে কোনো কিছু করা। তো সেই জন্য এই জায়গাটা আসতে আমার খুবই খুবই মজা লাগে। এই যে মাঝখানে কিন্তু প্রচুর লিজার্ড রয়েছে আর প্রত্যেকটা ফুলে কিন্তু মৌমাছি রয়েছে ফুলের মধু খেতে। দেখো তো প্রত্যেকটা ফুলে এত দারুণ, দেখো।
কি সুন্দরভাবে এরা মধু দিচ্ছে। মৌমাছিগুলোও খুব মজায় আছে। আমাদের এখানে কিন্তু বি হাইভ আছে অনেক জায়গায়, মানে মৌমাছির থেকে যেটা মধু সংগ্রহ করে, মানে মধুটাকে সংগ্রহ করার জায়গা সেটাও আছে এখানে অনেক জায়গায়। তো আমি এখানে আসছি শুধু এটা দেখানোর জন্য না, আমি এইটা দেখানোর জন্য আসছি। এই যে মাউন্টেনটা দেখতেছো, মাঝখানে পপি, এইটা দেখতে কেমন লাগতেছে দেখো বন্ধুরা। এই যে দৃশ্যটা তোমাদের আমি দেখাচ্ছি এখন, এর থেকে সুন্দর দৃশ্য আমার মনে হয় না পৃথিবীতে কোনো আর্টিফিশিয়ালিস্টিক বিষয়টা হতে পারে। এটা এত চমৎকার রে ভাই, এই মানে আমার কাছে সেই মানে সেই লেভেলের লাগে। আমার কাছে মনে হয় সৌন্দর্যের সেই পর্যায়ে গেলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। তোমরা যারা সৌন্দর্য পছন্দ করো তারা কিন্তু জেনে থাকবে এই সৌন্দর্যটা কতটা সুন্দরের ভিতরে আছে। আর এই যে পপিটাকে আমি দেখাচ্ছি, দেখো সিল্কি পপিটা কিন্তু একটা সিল্কি ভাব রয়েছে। আর সেটা এই যে রৌদ্র যখন যা লাগে তখন বোঝা যায় যে দেখো বাতাস পড়তেছে, রৌদ্র লাগতেছে, সিল্কি একদমই মনে হয় কি গলিত সোনা, একদম সোনা গললে নাকি এরকম কালার হয়। তো এই জন্য কি ক্যালিফোর্নিয়াকে কিন্তু গোল্ডেন স্টেট বলা হয়, কারণ হচ্ছে ক্যালিফোর্নিয়ার প্রত্যেকটা জিনিসই গোল্ডেন। ইনফ্যাক্ট আমাদের মাটি পর্যন্ত গোল্ডেন রে ভাই, এত পরিমাণই থাকে। মাঝে মাঝে তো তোমার দাদা আর আমি ইয়ার্কি মারে বলি, চলো একটু মাটি খুঁজে দেখি, পাইলেও পাইতে পারি অমূল্য রতন। <laughs> হ্যাঁ, হতে পারে, ক্যালিফোর্নিয়াতে এটা সম্ভব হতেই পারে। তো এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে পপি, আর এইটা কিন্তু সব সময় হয় না, স্পেশালি স্প্রিং টাইমে পপিটা হয়। আর তারপরে কিন্তু আস্তে আস্তে পপিগুলো আস্তে আস্তে কমে যাবে, কিন্তু একদম কিন্তু সারা বছর কমে থাকে না, সারা বছরই একটু আধটুক একটু আধটুক হতে থাকে। বাট এটা ম্যাসিভ আকারে কখনো হয় না, ম্যাসিভ আকারে 1 আর 2 টাইমই হয়ে থাকে ইয়ারে। আর এই যে ম্যাসিভ আকারে হয়ে থাকে সেটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে আমাদের এখানে, শুধুমাত্র এই সৌন্দর্যটুকু দেখার জন্য। আর আসলেই তো এটা থেকে সৌন্দর্যপূর্ণ কী বা হতে পারে, যেটা দেখতে পারতেছো সেটা ফোনের স্ক্রিনের থেকে নর্মাল যদি আমার চোখ দিয়ে দেখতে পারতে এখানে, তাহলে বুঝতে কতটা সুন্দর। দেখো প্রত্যেকটা ফুলের ভিতরে মৌমাছি রয়েছে, প্রত্যেকটা ফুলে। এত সুন্দর লাগতেছে রে ভাই, কি সুন্দর চমৎকার। প্রত্যেকটা ফুল থেকে মৌমাছিতে মধু সংগ্রহ করতেছে। ন্যাচারাল বিষয়, একদমই ন্যাচারাল বিষয়। যারা সৌন্দর্য প্রেমিক তারা অবশ্যই আমার সাথে কানেক্ট করতে পারবে। কতটা সৌন্দর্য প্রেমিক হলে এটা মানে এইটার সাথে এতটা ভালো লাগে, এতটাই ভালো লাগে, আমার কাছে কিন্তু খুবই আনন্দ লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। সামনে আরও অনেক অনেক নতুন ফুলের ভিডিও নিয়ে এবং ক্যালিফোর্নিয়ার তথ্য নিয়ে চলে আসবো।